হটকেক নাসিরকে দলে ভেড়াতে মরিয়া যে দল। গত বাংলাদেশ প্রিমিয়ার লিগ আসরে ব্যাট হাতে খুব একটা সুবিধা করতে পারেননি DHAKA ডায়নামাইটসের হয়ে খেলা টাইগার অলরাউন্ডার Nasr Hossain. তবে সেবার নামের প্রতি সুবিচার করতে পারেননি তিনি। চোদ্দ ম্যাচ খেলে মাত্র একশো পঁচানব্বই রান সংগ্রহ করেছিলেন। তবে BPL দুই হাজার ষোলোতে ব্যাট হাতে জ্বলে উঠতে ব্যর্থ হলেও সাম্প্রতিককালে ফর্মের তুঙ্গেই আছেন এক সময়ের ফিনিশার খ্যাত নাসির। কিছুদিন আগে শেষ হওয়া DHAKA প্রিমিয়ার লিগ আসরে মাত্র আট ম্যাচে অবিশ্বাস্য দুইশো চল্লিশ গড়ে দুইটি শতক এবং তিনটি অর্ধ শতকে চারশো আশি রান সংগ্রহ করেছিলেন নাসির। সুতরাং নাসির যে চলতি বছরের BPL এর অন্যতম হটকেক হয়ে উঠবেন সেটি বলাই বাহুল্য। আর তাকে দলে টানতেও উদগ্রীব বেশিরভাগ ফ্র্যাঞ্চাইজি। এই তালিকায় অবশ্য সবার উপরে আছে rangpur riders. টাইগার এই অলরাউন্ডারকে পেতে সর্বোচ্চ চেষ্টাই করবে তারা, তাই জানিয়েছেন দলটির প্রধান নির্বাহী ইশতিয়াক সাদেক। নাসিরকে নেয়া প্রসঙ্গে তিনি বলেন, নাসির হোসেনকে যদি নেয়ার সুযোগ থাকে তাহলে অবশ্যই আমরা তাকে নেব। rangpur এর ছেলে যেহেতু একশো ভাগ আমরা তাকে নেয়ার চেষ্টা করব। BPL এর আগে অনেক হিসাব নিকাশ করেই দল গোছানোর কাজ সম্পূর্ণ করতে চাইছে rangpur. এক্ষেত্রে যারা টিম ম্যান হিসেবে খেলতে পারবে তাদেরকেই বেশি প্রাধান্য দেবে তারা বলে জানিয়েছেন ইশতিয়াক। তিনি বলেছিলেন, আমরা ওভাবেই বেছে বেছে প্লেয়ার নিয়েছি যারা শৃঙ্খলাবদ্ধভাবে থাকে, যারা টিম ম্যান হিসেবে কাজ করবে। আমরা এমন অনেক বাইরের প্লেয়ার নিয়েছিলাম যারা ছিল অনেক বড় পারফর্মার, তবে টিমের সাথে মানিয়ে নিতে পারবে না দেখে আমরা তাদের বাদ দিয়ে দিয়েছি। আমি বিশ্বাস করি আমাদের দলের জন্য আমি সব সমমনা ক্রিকেটার নিয়েছি। এই বন্ডিং ফ্যাক্টরটা আমাদের সাফল্য পেতে সাহায্য করবে ইনশাআল্লাহ। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।